বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার দেয়া এই আদেশের ফলে মেয়র পদে ইশরাকের শপথ পড়তে বাধা নেই বলে জানিয়েছে তার আইনজীবীরা। তবে রিটকারীর আইনজীবী জানিয়েছেন তারা এই আদেশের বিরুদ্ধে আপিল করবেন। এদিকে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে চলমান আন্দোলন আগামী আটচল্লিশ ঘন্টার জন্য স্থগিত করা হয়েছে।
গত কয়েকদিন ধরে টানটান উত্তেজনা আর নাটকীয়তা। ইশরাক হোসেনের শপথ নিয়ে একদিকে রাজপথে আন্দোলন, অন্যদিকে উচ্চ আদালতে আইনি লড়াই। কি আদেশ দেবে উচ্চ আদালত, এ নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। বৃহস্পতিবার আদেশকে ঘিরে হাইকোর্ট এলাকায় গড়ে তোলা হয় নিরাপত্তা বলয়। অবশেষে ইশরাকের পক্ষে আসে রায়। শপথ স্থগিত চেয়ে রিট খারিজ করে দেয় উচ্চ আদালত। এই আদেশে আদালত বলেছে, শপথের বিরুদ্ধে রিট করার এখতিয়ার নেই রিটকারীর। ইশরাক হোসেনের আইনজীবীরা বলেন, এই রায়ের পর ছাব্বিশ মের মধ্যে শপথ না পড়ালে আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হবেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়। এদিন রিটকারীর আইনজীবী জানান, শপথ ঠেকাতে তারা এবার সুপ্রিম কোর্টে যাবেন। নির্বাচন কমিশনের গ্যাজেট অনুযায়ী সোমবার শেষ হবে ইশরাককে শপথ পড়ানোর সময়সীমা। এদিকে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ পড়ানোর আন্দোলন আটচল্লিশ ঘন্টার জন্য স্থগিত করা হয়েছে। রিট আবেদন খারিজের পর বৃহস্পতিবার বিকেলে আন্দোলন স্থগিতের ঘোষণা দেন ইশরাক হোসেন। একই সঙ্গে আন্দোলনের ফলে সৃষ্ট জনভোগান্তির জন্য ক্ষমাও চেয়েছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির এই সদস্য। অন্তর্বর্তী সরকারকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণের কথা জানিয়ে ইশরাক বলেন, সরকার যদি আবারও টালবাহানা করে তাহলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও দেবেন তারা। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।